ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে রাধে। বন্ধুগণ, সবাইকে স্বাগতম ভক্তি শিখা চ্যানেলের আজকের এই বিশেষ পর্বে। এই অতি ব্যস্ত আর কোলাহলময় জীবনে আমরা সবাই কখনো না কখনো বড্ড ক্লান্ত হয়ে পড়ি। আমাদের চারদিকে আজ শুধু অন্তহীন প্রত্যাশা, ব্যর্থতার গ্লানি, গভীর দুশ্চিন্তা আর না পাওয়ার সহস্র গল্প। এই পরিস্থিতিতে আমাদের ক্লান্ত মনটা শুধু একটুখানি শান্তি খোঁজে। মন চায় এমন একজনকে যিনি মমতার সাথে আমাদের হাতটা ধরে বলবেন, ভয় পেও না, আমি আছি। ঠিক সেই মুহূর্তেই আমাদের জীবনের অন্ধকার পথে পরম আলো হয়ে আসেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কুরুক্ষেত্রের রণভূমিতে দাঁড়িয়ে তিনি অর্জুনকে যে অমৃতবাণী শুনিয়েছিলেন তা কেবল সেই দ্বাপর যুগের জন্য ছিল না, তা চিরন্তন, যা আজও আমাদের অশান্ত জীবনের দিশারি। আজকের এই ভিডিওতে আমরা জানব শ্রীমদ্ভগবদ্গীতার সেই ৫টি শক্তিশালী উপদেশ যা আপনার অশান্ত মনকে শান্ত করবে, ভয়কে বদলে দেবে অটল বিশ্বাসে, আর আপনার জীবনকে ভরিয়ে দেবে এক গভীর প্রশান্তিতে। খুব মন দিয়ে শুনুন, কারণ হয়তো আজকের এই বাণীগুলোই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রথম বাণী, দুশ্চিন্তা ও শোক ত্যাগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তারা চিহ্ন কেন অহেতুক শোক করছ, কেন ভয় পাচ্ছ? একটু নিভৃতে ভাবুন তো, যা কিছু হারানোর ভয়ে আপনি আজ কুঁকড়ে আছেন, তা কি আপনি এই পৃথিবীতে সাথে করে নিয়ে এসেছিলেন? আবার আজ যা কিছু আপনি পেয়েছেন তা কি চিরকাল আপনার সাথে থাকবে? তাও নয়। মানুষের কষ্টের মূল কারণ হল সে অতীতে আটকে থাকে। যা চলে গেছে তাকেই আঁকড়ে ধরে সে বিলাপ করে। কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, অতীতকে আমরা বদলাতে পারি না, কিন্তু বর্তমানকে যদি প্রসন্ন মনে গ্রহণ করি তবে ভবিষ্যৎ অবশ্যই উজ্জ্বল হয়ে ওঠে। আজ যদি আপনি কোনো প্রিয় সম্পর্ক, অর্থ বা স্বপ্ন হারিয়ে থাকেন, তবে ভেঙে পড়বেন না। মনে রাখবেন, এই শূন্যতাই হয়তো আপনাকে আরও মহান কিছু পাওয়ার জন্য প্রস্তুত করছে। যা গেছে তাকে যেতে দিন। বর্তমানকে হাসিমুখে গ্রহণ করাই হল শান্তির প্রথম সোপান। দ্বিতীয় বাণী, কর্মের মহিমা। গীতার মূল কথাটি হল, কর্ম করো, কিন্তু ফলের আশা ত্যাগ করো। আমরা যখন কোনো কাজ করি তখন সেই কাজের আনন্দের চেয়ে ফল কি হবে এই দুশ্চিন্তাই আমাদের মনকে বিষিয়ে তোলে। আমি কি সফল হব, লোকে কি বলবে, এই ভয় থেকেই অশান্তির জন্ম হয়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার অধিকার কেবল তোমার কর্মে, ফলাফলে নয়। আপনি যদি নিজের দায়িত্ব আর কর্তব্যকে সৎ মনে এবং ভক্তির সাথে পালন করেন, তবে ফলাফল ভগবানের আশীর্বাদ হয়ে আপনার কাছে আসবেই। যখন আপনি আপনার কর্মকে উপাসনায় রূপান্তর করবেন, তখন দেখবেন শান্তি আপনাকে নিজে থেকেই খুঁজে নিয়েছে। একটি আন্তরিক অনুরোধ বন্ধুরা, শ্রীকৃষ্ণের এই বাণীগুলো যদি আপনার হৃদয়ে সামান্যতম শান্তির পরশ বুলিয়ে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের আরও অনুপ্রেরণামূলক ভিডিও তৈরির শক্তি যোগায়। আর এই অমূল্য বাণীগুলো আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো অন্ধকার জীবনে আশার প্রদীপ হয়ে জ্বলবে।
তৃতীয় বাণী, মন জয় করার শিক্ষা। মন মানুষের সবথেকে বড় বন্ধু, আবার এই মনই সবথেকে ভয়ঙ্কর শত্রু। এক অশান্ত মন আমাদের ভুল পথে পরিচালিত করে আর সারাক্ষণ আশঙ্কায় ডুবিয়ে রাখে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মনকে জোর করে দমন করা যায় না, মনকে নিয়ন্ত্রণ করতে হয়। নিয়মিত অভ্যাস, ধ্যান এবং ভক্তির মাধ্যমেই কেবল এই অবাধ্য মনকে বশ করা সম্ভব। যে মানুষ নিজের মনের ওপর বিজয় লাভ করেছে, তার কাছে এই পৃথিবী আর কঠিন নয়। তার হৃদয়ের গভীরেই সে এক শান্ত স্বর্গের দেখা পায়। চতুর্থ বাণী, ধৈর্য ও সময়ের শিক্ষা। আমরা সব কিছু এখনই পেতে চাই, কিন্তু ভগবানের পরিকল্পনা কখনো তাড়াহুড়ো করে না। আমরা কি ক্ষুদ্র মানুষ হয়ে তার অসীম লীলা বুঝতে পারি? কখনোই না। মনে রাখবেন, সময় কখনো এক জায়গায় স্থির থাকে না। আপনার সুসময় যেমন চিরকাল থাকেনি, ঠিক তেমনি এই কষ্টের দিনগুলোও একদিন শেষ হবে। শ্রীকৃষ্ণ বলেন, ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন। আপনি আজ যা প্রার্থনা করে পাচ্ছেন না, হতে পারে তা আপনার জন্য আরও শ্রেষ্ঠ রূপে ভগবান সাজিয়ে রাখছেন। সঠিক সময় এলেই তা আপনার জীবনে প্রকাশ পাবে। পঞ্চম বাণী, পূর্ণ সমর্পণ। সবশেষে শ্রীকৃষ্ণের সেই পরম অভয় বাণী, সব দুশ্চিন্তা ত্যাগ করে কেবল আমার শরণাপন্ন হও। যখন আমরা জীবনের সমস্ত বোঝা নিজের দুর্বল কাঁধে বয়ে নিয়ে বেড়াতে চাই, তখনই আমরা ভেঙে পড়ি। কিন্তু যেদিন আপনি পূর্ণ বিশ্বাসে বলতে পারবেন, হে প্রভু, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, এবার সব তোমার হাতে, ঠিক সেদিন থেকেই আপনার মনের সকল ভয় কর্পূরের মতো উড়ে যাবে। ভগবানের চরণে নিজেকে নিঃশর্তভাবে সমর্পণ করাই হল প্রকৃত মুক্তি আর পরম শান্তি। প্রিয় বন্ধুরা, আশা করি শ্রীকৃষ্ণের এই ৫টি অমৃত বাণী আপনার ভারাক্রান্ত মনকে আজ কিছুটা হলেও হালকা করেছে। এই আধ্যাত্মিক যাত্রায় নিয়মিত আমাদের সঙ্গী হতে ভক্তির শিখা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে রাখুন। কমেন্টে আপনার মনের অনুভূতি জানাতে কেবল একটি শব্দই যথেষ্ট, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সর্বদা ভগবানের কৃপায় থাকুন। রাধে রাধে।